ইসরায়েল-হিজবুল্লাহ উত্তেজনার মধ্যে নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি upgraded one way attack drone সামনে আনলো ইরান। শনিবার তেহরানে এক সামরিক কুচকাওয়াজে নতুন এসব যুদ্ধাস্ত্র উন্মোচন করে দেশটি। রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএন এর তথ্য মতে, সলিড ফুয়েলে চালিত নতুন জিহাদ ক্ষেপণাস্ত্রটি ইরানের বিপ্লবী গার্ডের মহাকাশ বিভাগ থেকে নকশাও তৈরি করা হয়েছে। এটির অপারেশনাল রেঞ্জ এক হাজার কিলোমিটার। উন্মোচন করা আরেক যুদ্ধাস্ত্র Shahed one three six B drone হল শাহেদ ওয়ান থ্রি সিক্স এর একটি আপগ্রেডেড সংস্করণ। নতুন ড্রোনটিতে বাড়তি কিছু বৈশিষ্ট্য রাখা হয়েছে এবং এর অপারেশনাল রেঞ্জ চার হাজার কিলোমিটার বা দুই হাজার পাঁচশো মাইলেরও বেশি। এদিন ইরানের সঙ্গে আশির দশকের যুদ্ধ স্মরণে আয়োজিত বার্ষিক কুচকাওয়াজে অংশ নেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, আজ আমাদের প্রতিরক্ষামূলক এবং প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়েছে যে কোনো দানব আমাদের প্রিয় ইরানের প্রতি আগ্রাসনের কথা ভাবেও না।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয়। সময়।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।